তা আজকে আবু লাহাবের মতো মানুষ এই জগতের মধ্যে আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? ওই দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু লাহাবদের সমন্বয়ে যারা ছিল, যারা আবু লাহাবের বন্ধু ছিল, তারা আল্লাহর হাবিবকে কষ্ট দিয়েছে। দেড় হাজার বছর পরে ইসলাম ও মুসলমানকে আজকে ইসকনের নামে সেই হিন্দুত্ববাদের সেই সংগঠন কষ্ট দেয়, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন না, ঠিক কিনা? আজকে সেই উত্তরসূরি লোক দেড় হাজার বছর পরেও বাংলার জমিনে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ভুলটা আমরা নিজেরা করি। কেমন ভুল করি? আমরা অনেক আবেগপূর্ণ মানুষ, আমরা আমাদের ভিতরে অনেক আবেগ রয়েছে। সম্পদের কারণে, ক্ষমতার লোভে, একমাত্র নেতার লোভে, সমাজ সমাজ পরিচালনার লোভে, দেশ পরিচালনার লোভে আমরা কি করি? আজকে হিন্দুদের সাথে মনোমনো করি, বন্ধুত্ব করি। এই বন্ধুত্ব করতে গিয়ে আজকে মাজার ভাঙছি আর মন্দির পাহারা দিচ্ছি, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? মুসলমানদের মৃত ব্যক্তির কবর মাজারকে আমরা ভেঙ্গে চুরমার করে দিচ্ছি, মসজিদের মধ্যে আগুন লাগিয়ে দিচ্ছি, আর আমরা মুসলমান নামদারি মানুষ ওই হিন্দুদের মন্দির পাহারা দেই আর তাদেরকে বলি তোমরা যত পারো তত তোমরা মূর্তি বানাও, তার পাহারার দায়িত্ব আমরা। ওই মুসলমানের উপরে আল্লাহর গজব আসবে কি আসবে না? জোরে বলেন, আসবে কি আসবে না? আজকে ক্ষমতার লোভে আমার চেয়ারটা, আমার পদটা ঠিক রাখার জন্য আজকে তাদেরকে একত্রিত হয়ে তাদের পক্ষ নিয়ে তাদের মন্দির পাহারা দিলাম। তার দুই মাস পরেই আজকে তারা আমাদেরকে উপহার দিল আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে সরাসরি জবাই করে আমাদেরকে সেই প্রতিদান দিয়েছে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন, হে হাবিব আপনি শুনে রাখেন, হে দুনিয়ার মানুষ আপনারা শুনে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল আল ইমরানের এই সূরাতুল আল ইমরানের আঠাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াত্তাখিযাল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন ব্যক্তি মুমিন ব্যক্তিকে ছাড়া তারা যাতে কোনো কাফেরদের সাথে বন্ধুত্ব না করে। যদি তারা বন্ধুত্ব করে যদি তারা বন্ধুত্ব করে তখন তারা তাদের সমন্বয় হয়ে যাবে, তাদের দলে চলে যাবে। আমি রব্বুল আলামিন তাদের ব্যাপারে কোনো চিন্তা ভাবনা করব না। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ।
কে বলেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছে মুমিন মুমিনের সাথে বন্ধুত্ব করবে। আজকে আমরা মুসলমান নামধারী আলেম হয়ে হিন্দুদের এই যে মন্দির পাহারা দিলাম, আজকে তাদেরকে বললাম তোমরা যত পারো তোমরা কি করো, তোমরা মূর্তি বানাও, এই মূর্তি বানাও, আমরা তা পাহারা দিব। এটা কি বন্ধু সুলভ আচরণ না? জোরে বলেন না, আচরণ কিনা? এখন বলবেন হুজুর এরপরের আয়াতের মধ্যে বলছে তো, এরপরের আয়াতের অংশের মধ্যে তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যদি তাদের পক্ষ থেকে কোনো ভয়ের আশঙ্কা থাকে, যদি তাদের পক্ষ থেকে কোনো ভয়ের আশঙ্কা থাকে তখন সেটা ভিন্ন কথা। বুঝতে পারলাম, সুন্দর কথা বলছেন। ভয়ের আশঙ্কা যদি থাকে, বাংলাদেশের মধ্যে আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান, ঠিক কিনা বলেন? হিন্দু মাত্র আট পার্সেন্ট, ধরেন অন্যটা বাদ দিলাম, আট পার্সেন্টই ধরলাম। তাদের কাছ থেকে আমাদের কোনো ক্ষতি, কোনো ভয়ের আশঙ্কা আছে নাকি? আছে। আসেন দুইটা পয়েন্ট। এক নাম্বার পয়েন্ট, মানুষ কখন আমার শত্রু হয়? যখন আমি তাকে আঘাত করি, ঠিক কিনা বলেন? যখন আপনাকে আমি আঘাত করব, কথার মাধ্যমে হোক, লাঠির মাধ্যমে হোক, আইনের মাধ্যমে হোক, যেভাবেই হোক, যখন আমি আপনাকে আঘাত করব তখন আপনি আমার শত্রু হবেন। আমরা মুসলমান শান্তিপ্রিয় রাষ্ট্রের মধ্যে শান্তিভাবে জীবনযাপন করছি, কোনোদিন হিন্দুদের উপরে, হিন্দুবাদের এই ইসকনদের উপরে কোনোদিন আমরা আঘাত করি নাই। তাদের কাছ থেকে আকাঙ্ক্ষা, তাদের কাছ থেকে ভয়ের কোনো কারণ হতে পারে না। যদি তাদের কারণে, তাদের সাথে যদি ভয়ের কোনো আশঙ্কা না থাকে, তাহলে কেন তাদের আজকে মন্দির পাহারা দিব আমরা? কেন তাদেরকে বলবো যে তোমরা মূর্তি বানাও, মূর্তি পাহারা দিব আমরা? আজকে মূর্তি পাহারা তোমরা দিয়েছ, তার সুলভ আচরণে আজকে তোমাদেরকে মানুষ হত্যা করে, জবাই করে আমার মুসলমান ভাইকে তোমাদের কাছে উপহার দিয়েছে, ঠিক কিনা বলেন? আর ওই দিক দিয়ে তোমরা মাজার ভেঙ্গে ফেলতেছ, মসজিদের মধ্যে আগুন লাগিয়ে দিচ্ছ, এটা কোন ধরনের মুসলমান? ওই যে বুঝতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুমিন মুমিনের সাথে বন্ধুত্ব করবে, আর কাফের কাফেরের সাথে বন্ধুত্ব করবে, বেদুইন বেদুইনদের সাথে বন্ধুত্ব করবে। কাফেরদের সাথে যখনই কোনো বন্ধুসুলভ আচরণ হয়ে যাবে, বুঝতে হবে তার ইমানের মধ্যে সমস্যা আছে, ঠিক কিনা বলেন? আজকে দেখেন অবস্থা, কি দোষটা ছিল সাইফুল ইসলাম আলিফ সাহেবের, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কি দোষ ছিল? তোমরা অতি দরদি দেখাই আজকে তাদের মন্দির পাহারা দেওয়ার পরেও তারা কি বুঝতে পেরেছে? কোরআনুল কারীমের আরেকটি আয়াত, সূরাতুল মায়েদা আয়াত নাম্বার একান্ন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার গণেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং নাসারাদের সাথে কি করে না, আউলিয়া, বন্ধু সুলভ বন্ধুত্ব স্থাপন করিও না।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলে দিলেন, ইহুদি আর নাসারাদের সাথে বন্ধু পাতা যাবে না। যদি তোমরা তাদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করো, বন্ধু করো, তাহলে তোমরা তাদের সাথে চলে যাবা, তোমাদের ব্যাপারে আমি রব্বুল আলামিন কোনো সিদ্ধান্ত নিব না। তারা একে অপরের বন্ধু, ঠিক কিনা বলেন? ইহুদি আর নাসারা, আর আজকে হিন্দুত্ববাদের যে হিন্দু সংগঠনের যেই লোক সংকট, আজকে তারা যারা আছে, এই যে ইসকন, তারা এই কাজগুলা করতেছে একমাত্র ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, ঠিক কিনা বলেন? আজকে দেখবেন ইসকনের নেতাকে গ্রেফতার করার কারণে অনেক মানুষ, অনেক আলেম তার পক্ষে সাফাই গায়, আছে না নাই? তাকে নিঃস্বার্থে মুক্তির দাবি জানায়, আছে না নাই? বুঝতে হবে তুমিও ইসকনের এক ধরনের শ্রেণীর মানুষ, তাদের সম্পর্কে তাদের সাথে তোমার বন্ধুত্ব হয়েছে, আর যাদের সম্পর্কে বন্ধুত্ব হয়েছে বুঝতে হবে তুমিও তাদের কাতারের একজন, ঠিক কিনা বলেন? কি দোষ ছিল আমার এই ভাইয়ের? এই জন্য বলি, ইসলাম কখনো হিন্দু, মুশরিক, খ্রিস্টানদের গির্জা পাহারা দেওয়ার জন্য ইসলাম হয় নাই। ইসলাম মন্দির পাহারা দেওয়ার জন্য ইসলাম হয় নাই। যদি মন্দির পাহারা দেওয়া হতো, তাদের মূর্তি যদি পাহারা দেওয়া হতো, আজকে আমরা সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদিম জাতির পিতা বলি কি বলি না? জোরে বলেন, বলি কি বলি না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা, আর আমরা তার সন্তান, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ওই দিন মন্দির পাহারা দিয়েছিলেন না মন্দির ভেঙেছিলেন? জোরে বলেন, কি করেছিলেন? তাদের মূর্তিকে পাহারা দিয়েছিলেন না ভেঙে দিয়েছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হয়ে আজকে সেই পিতার আদর্শ আমরা নিতে পারলাম না। পিতা প্রত্যেকটা মন্দিরকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে বড় মূর্তিটার উপরে কুড়ালটা রেখে দিলেন আর বললেন, এই তোমার বড় মূর্তিটাকে জিজ্ঞাসা করো কে ভাঙছে। আজকে তার সন্তান হয়ে আমরা সেই আদর্শ গ্রহণ না করে ইহুদিদের আদর্শ, নাস্তিকবাদের আদর্শ, বেঈমানদের আদর্শ গ্রহণ করে আজকে আমরা মন্দির পাহারা দিয়েছি। পাহারা দেওয়ার আজকে আমাদের পরিণত হয়েছে মুসলমানদের উপরে আঘাত করে আজকে আমার ভাইকে সরাসরি মানুষের সঙ্গে মানুষের সামনে জবাই করে দেয়। এই জন্য বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বাদাহুম বাদা, তারা একে অপরের বন্ধু, তারা কখনো মুসলমানের বন্ধু হতে পারে? জোরে বলেন, পারে নাকি? এই জন্য কাজ করতে হবে চিন্তা ভাবনা করে, বেশি আবেগ দেখানো যাবে না।
আপনার দলটাকে আপনি ঠিক রাখার জন্য, আপনার অবস্থানটাকে আপনি ঠিক রাখার জন্য আপনি তাদেরকে এত ভক্ত হয়ে গেলেন যে আপনি নিজের মুসলমানদের আদর্শ থেকে আপনি বের হয়ে গেলেন, মুসলমানদের ইসলাম ও মুসলমানের বিপক্ষে চলে গেলেন। আপনার তো বুঝতে হবে, আপনি কি এই কোরআনের আয়াত পড়েন না? আপনি কি কোরআনের আয়াত জানেন না যে আল্লাহ রব্বুল আলামিন যে জায়গা হারাম করে দিয়েছে সেই জায়গা আমরা কি করতেছি? তাদের সাথে সুলভ আচরণ করছি, বন্ধু আচরণ করছি, কিন্তু তারা প্রকৃতপক্ষে তাদের যেই যেই অবস্থান, যেই গোড়া, সেই গোড়া তারা কি করেছে? ঠিক রেখেছে। তারা কখনো মুসলমানকে আপন ভাবতে পারে নাই, তারা কখনো মুসলমানকে আপন ভাবে না, যার কারণে তারা ইহুদি, নাস্তিক আর ব্লগারদের সাথে মিলে এই ইসকন আজকে মুসলমানদের উপরে আঘাত করেছে, ঠিক কিনা বলেন? এই জন্য ক্ষমতা আপনি চান, যান, কোনো সমস্যা নাই। চেয়ারম্যান হবেন সমস্যা নাই, মন্ত্রী হবেন সমস্যা নাই, এমপি হবেন সমস্যা নাই, তার জন্য কি আপনি আপনার ইমানটাকে বিক্রি করে দিবেন? এটা কাজটা কেন করবেন? আপনি যখন ইমানটাকে বিক্রি করে দিবেন তখন তো আপনি তাদের পক্ষ হয়ে গেলেন। আর আল্লাহ তাআলা বলেছে যে তাদের পক্ষ হবে তার ব্যাপারে আমার কোনো সিদ্ধান্ত। এজন্য বুঝতে হবে, কাজ করতে হবে আমাদের বিচক্ষণ মানুষের মতো। দুনিয়ার সব দল মত সব কিছু পরে একমাত্র কেবলমাত্র সর্বশ্রেষ্ঠ যেই বিষয়টাকে আমরা মনে করব সেটা হচ্ছে আমার ইমান, ঠিক কিনা বলেন? আমার ইমান, আমার মুসলিম, আমার ইসলাম, আমার হাবিব, আমার রাসূল, আমার আল্লাহ, ঠিক কিনা বলেন? এইগুলাকে ঠিক রেখে পেটের তাগিদে আপনি যাই কিছু করেন, হালাল পন্থায় যদি আপনি করেন সব কিছু জায়েজ, হারাম পন্থায় করবেন সব কিছু না জায়েজ, ঠিক কিনা বলেন?